করেছে, পালিয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের সভার সম্মানিত সভাপতি, নড়িয়া উপজেলা বিএনপির সাবেক সভাপতি, আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব আলী হায়দার খান, সম্মানিত পরিচালক, সম্মানিত প্রধান অতিথি, যিনি সুদূর বাংলাদেশ তথা প্রবাসে গিয়েও যিনি তার শ্রম মেধা ঘাম দিয়ে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে সাংগঠনিকভাবে শক্তিশালী করেছেন, আমার শ্রদ্ধেয় নেতা জনাব মহিউদ্দিন আহমেদ জিন্টু ভাই। উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সম্মানিত সহসভাপতি জনাব কর্নেল ফয়সাল ভাই, কেন্দ্রীয় নেতা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক, কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সহসাধারণ সম্পাদক, যুগ্ম সাধারণ সম্পাদক জনাব জব্বার খান সহ নাম বলতে গেলে অনেক সময় চলে যাবে। সম্মানিত যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, শ্রমিক দল, মহিলা দল সহ বিএনপির সকল অঙ্গ সহযোগী সংগঠনের যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাকে জানাচ্ছি আপনাদের জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা বিগত ষোলোটি বছর একটি দৃশ্যমান শক্তির বিরুদ্ধে যুদ্ধ করেছেন। সেই যুদ্ধ করতে গিয়ে আমরা প্রবাসে আর আপনারা দেশে সকলের ঐক্যমত্যের ভিত্তিতে ফেসিবাদ এই দেশ থেকে চিরতরে নিপাত হয়েছে। কিন্তু আমাদের আনন্দের কিছু নেই। আমাদের এখন একটি অদৃশ্য শক্তির বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। এই লড়াইয়ে জয়ী হয়ে একটি নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে, জনগণের ভোটাধিকার মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে রাষ্ট্রীয় ক্ষমতায় নিতে হবে। তাই রাষ্ট্রীয় ক্ষমতায় নিতে হলে আমাদের কি করতে হবে? সে হাসিনা মার্কা ভোট বাংলাদেশে আর কখনো হবে না। দিনের ভোট রাতে আর রাতের ভোট একদিন আগে, এইটা আপনারা সকলে ভুলে যান। আগামীতে যদি আপনাদের সরকার গঠন করতে হয়, তাহলে আপনাদের আচার ব্যবহার ভদ্রতা দিয়ে জনপ্রিয়তা অর্জন করে জনগণের ভোটাধিকার আপনাদের নিয়েই ম্যান্ডেট বাংলাদেশ জাতীয় সংসদে আপনাদের যেতে হবে। সম্মানিত নেতৃবৃন্দ, যারা বিগত এই ষোলোটি বছর দেশে এবং প্রবাসে আমরা যারা আন্দোলন সংগ্রাম করেছি, সামনের সারি থেকে নেতৃত্ব দিয়েছি, আমরা যারা ফ্যাসিবাদকে নির্মূল করার জন্য ত্যাগ স্বীকার করেছি, আত্মহত্যা হয়েছি, যারা আমাদের অঙ্গহানি করেছি, যারা মৃত্যুবরণ করেছি, আজকে যদি আমরা তাহাদের সেই ত্যাগের কথা ভুলে যাই, মহান রাব্বুল আলামিন আমাদেরকে কখনো ছাড় দেবেন না। আপনারা জানেন, আল্লাহ ছেড়ে দেন, ছাড় দেন, কিন্তু কি করেন না, ছেড়ে দেন না। সম্মানিত শরীয়তপুরবাসী, আপনারা আমরা যারা বিএনপি করি, আমরা বাঘের পেটে বিএনপি করি, আমরা মায়ের পেটে বিএনপি করি না। শরীয়তপুরের একজন বিএনপি, নড়িয়া থানার একজন বিএনপি, অন্য ডিস্ট্রিক্টের দশ হাজার বিএনপি চাইতে বেশি শক্তিশালী। সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের শরীয়তপুরে কোনো ভালো অভিভাবক নেই। আমরা অভিভাবকহীন রাজনীতি করি। আমাদেরকে কেউ সুপারিশ করে পদ পদবি এনে দেয় না। আমরা আমাদের কর্ম দিয়ে, শ্রম দিয়ে আজকে আমাদের এই পর্যায়ে এসেছি। আমরা কারো চাটুকারিতা করতে রাজি নই, আমরা কারো দলে কারো লোক নই। আমরা হলাম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কর্মী, আমরা হলাম দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কর্মী, আমরা হলাম জনাব তারেক রহমান সাহেবের কর্মী। সম্মানিত নেতৃবৃন্দ, আমরা রাজনীতি করি, বিএনপি করি বিএনপিকে দিবার জন্য, বিএনপি থেকে নিবার জন্য নয়। এই শরীয়তপুরের অবহেলিত মানুষ, তারা রাজনীতি করে, বিএনপি করে, বিএনপিকে দিবার জন্য, বিএনপিকে নিবার নেবার জন্য তারা রাজনীতি করে না। এই কথাটি আমি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশের ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান সাহেবের সামনে বলেছিলাম। সম্মানিত নেতৃবৃন্দ, আমরা প্রবাসী, আমাদেরকে যথেষ্ট অবহেলা করা হয়, অপমানিত করা হয়, ভয়ভীতি দেখানো হয়, নির্যাতন করা হয়। আমরা কোন রক্ত চক্ষুকে ভয় করি না। যেখানে আমরা স্বয়ং বাংলাদেশের সাবেক পালিয়ে যাওয়া স্বৈর শাসক শেখ হাসিনাকেই আমরা কেয়ার করিনি, আর বর্তমানে কোন রক্ত চক্ষুকে আমরা ভয় পাই না।
আমরা হলাম রাজপথের যোদ্ধা, আমরা হলাম বীর। অতএব বীরদের কোনো ভয় নেই, বীরদের কোনো আশা নেই। আমরা যা করি শুধু ত্যাগ স্বীকার করি। এই দেশের ষোলো কোটি মানুষের ভাগ্য উন্নয়নের জন্য আমরা রাজনীতি করি। সম্মানিত নেতৃবৃন্দ, আপনাদেরকে আমি বলতে চাই, আপনারা কেউ ভয় পাবেন না। আপনার বিএনপি আমার আর আপনার নয়। বিএনপি হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নিজ হাতে করা দল। বিএনপি হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দল। বিএনপি হচ্ছে বাংলাদেশের ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান সাহেবের দল। অতএব বিএনপি আমার আপনার নয়, এটা কোনো ব্যক্তিগত প্রতিষ্ঠান নয়। সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা জানেন হঠাৎ একদিন সাবেক বাণিজ্য মন্ত্রী তোফায়েল আহমেদ তিনি ইটালিতে আসছেন মিলানোতে। জনাব দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব মহিউদ্দিন আহমেদ ঝিন্টুকে ফোন করে বলেছেন, ঝিন্টু সাহেব, এখানে তো আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হতে গিয়েছেন, আপনি কি ইটালির নেতৃত্বটা দিতে পারবেন কিনা এই আন্দোলনে? ঝিন্টু সাহেব তিনি বলেছেন, জি ভাইয়া, আপনি অনুমতি দিলে পারবো, কিন্তু সময়টা কত? সময়টা হলো আগামীকালকে ডেমনস্ট্রেশন রাত্র দশটা বাজে। জিন্টু ভাইকে চেয়ারম্যান ফোন দিয়েছেন। জিন্টু ভাই, আমি রোমে থাকি, রোম থেকে মিলানো ছয় শত কিলোমিটারের উপরে। জিন্টু ভাই আমাকে ফোন করলেন, নাসির, তখন আমি ইটালি বিএনপির সাধারণ সম্পাদক ছিলাম না, তখন আমি ছিলাম যুব দলের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক এবং সম্মেলনে আমি বিএনপির সাধারণ সম্পাদক হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করব। জিন্টু ভাই আমাকে ফোন দিলেন, নাসির, আগামীকালকে আটটায় আমাদের এই ডেমনস্ট্রেশন করতে হবে, তোফায়েল আহমেদকে অবরুদ্ধ করতে হবে, আমার সবখানে লোক হলে চলবে। আমি কি বললেন জিন্টু ভাই, আমরা শরীয়তপুরের সন্তান, আমরা এক ঘন্টা টেলিফোনে অর্গানাইজ করলে আমাদের দুই চার পাঁচশো এক হাজার লোক হয়ে যাবে। তুমি সত্যি বলছো? আমাকে জি ভাই, আপনি রওনা দেন। জিন্টু ভাই তিনি সুইডেন থেকে ইটালি আসছেন, আর আমি রোম থেকে আমার গাড়ি চালিয়ে যেতে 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 সকাল পর্যন্ত আমরা প্রায় হাজার খানের লোকের সমাগম করে ফেলেছি। অবৈধ স্বৈর শাসক সরকারের সাবেক প্রধানমন্ত্রী, সাবেক বাণিজ্য মন্ত্রী তোফায়েল আহমেদকে আমরা কি করতে দেইনি? তোফায়েল আহমেদকে আমরা হোটেল থেকে বাইর হতে দেইনি। সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা জানেন আজকে শেখ হাসিনার বিরুদ্ধে অনেকেই কথা বলেন, কথা বলতে পারেন, বক্তৃতায় বলেন শেখ হাসিনাকে এনে ফাঁসি দিবেন, কিন্তু আপনারা পাঁচই আগস্টের আগে শেখ হাসিনার বিরুদ্ধে একটি কথা বলেছেন, এমন প্রমাণ দিতে পারলে মাঠ নাকে খত দিয়ে রাজনীতি ছেড়ে দেব।
সম্মানিত নেতৃবৃন্দ, আমরা চাপাবাজি পছন্দ করি না, আমরা বাস্তবায়িত বাস্তবতা পছন্দ করি। আমি আগেই বলেছি, আমরা কর্মী, আমরা নেতা নই। কিন্তু আমার এই অবহেলিত নড়িয়া তথা সখীপুর এবং শরীয়তপুরের উন্নয়নের জন্য আমাদের যা যা করার দরকার আমরা তা তাই করবো ইনশাআল্লাহ। অনেকেই মনে করেন যে না, আমি ইচ্ছা করলে এটা করব। আরে নাতি বাঘে সেদিন খাতি আর বাঘে বাঘে খাতি কি যেন একটা কথা, সেই দিন এখন আর নাই, এখন সেই দিন নাই। আপনারা কেউ ভয় পাবেন না। আপনাদের সকলকে আমি বলতে চাই, যখন বিএনপির মাননীয় চেয়ারপারসন মাতৃসমতুল্য মা তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে আটই ফেব্রুয়ারি দুই হাজার আঠারো সালে শেখ হাসিনা গ্রেপ্তার করে এগারোই ফেব্রুয়ারি তিনি ইটালির মাটিতে গিয়েছিলেন, তখনও এই মহিউদ্দিন আহমেদ জিন্টু ভাই সহ আমরা ইটালির মাটিতে শেখ হাসিনাকে পাঁচ ঘন্টা অবরুদ্ধ করেছিলাম ভিআইপি গেটে, যেটার ভিউয়ার্স হয়েছিল দশ মিলিয়নের উপরে। সম্মানিত নেতৃবৃন্দ, আমরা শরীয়তপুরের মানুষ, আমরা নিতে শিখিনি, আমরা দিতে শিখেছি। এই থানার প্রশাসনের লোক আছে, কেউ যদি একবার নড়িয়া থানায় আসে তারা আর নড়িয়া থানা থেকে যেতে চায় না। এর কারণটা কি? এর কারণটা হলো নড়িয়া থানার মানুষ আমরা অত্যন্ত ভদ্র, নম্র, সুশিক্ষিত, মার্জিত। আপনারা জানেন যারা বিএনপি করে তারা কারা? উচ্চবংশীয়, নম্র, ভদ্র লোকেরা কি করে? বিএনপি করে। আর যারা আওয়ামী লীগ করে সেটা আমি আর বলতে চাই না। যদি প্রমাণ নিতে চান আপনারা বিশ জন আওয়ামী লীগ আনবেন আর বিশ জন বিএনপি আনবেন, আমি চল্লিশ জনের সাথে চল্লিশ সেকেন্ড কথা বলে বলে দিব এই বিশ জন আওয়ামী লীগ করে আর এই বিশ জন বিএনপি করে ইনশাআল্লাহ। কারণ মানুষ কি বলে, ব্যবহারে বংশের পরিচয়। সম্মানিত নেতৃবৃন্দ, আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা দয়া করে আমার তার কারো কথা শুনবেন না। আপনারা শুনবেন কার কথা? দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশনা। আপনারা শুনবেন দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশনা। আপনাদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ, জনাব তারেক রহমান সাহেব যে বক্তৃতাগুলো তিনি দেন, একবার নয়, দশবার নয়, শতবার এই বক্তৃতাগুলো শুনবেন। কারণ আমাদের সামনে আমাদের অনেক দূর যেতে হবে, অনেক দূর পাড়ি দিতে হবে। আপনারা অনেকেই মনে করেন আমরা ক্ষমতায় চলে এসেছি, আমরা দোকান খুলে বসেছি। এতদিন এই দোকানগুলো ছিল কোথায়? এত দোকানদার তো আমি কখনো দেখি নাই।
আমরা শরীয়তপুরের সন্তান, যারা এক সময় পাঁচ হাজার দশ হাজার টাকার জন্য আমাদের কাছে মিনতি করত, আর আমরা সারা বাংলাদেশে নিজেদের খরচ করে তারপর তাদের জন্য টাকা পাঠাতাম। আর এখন বাংলাদেশে এসে আমি ঢালী নাসির উদ্দিন তাদের কাছে অ্যাপয়েন্টমেন্ট পাই না। যারা স্যান্ডেল পরতে পারতো না তারা এখন এয়ার কন্ডিশন অফিস বানায়। তো আপনাদেরকে বলতে চাই, এই কমিটি শেষ কমিটি নয়, এই পদই শেষ পদ নয়। অপেক্ষা করুন, ধৈর্য ধরুন। অত্যাচারী রাজা বেশি দিন বাংলার মাটিতে টিকতে পারে নাই, জীবনও পারবে না। যেমন অনেকেই বলে শেখ হাসিনা চট করে পুট করে ঢুকে পড়ে বাংলাদেশে, এটা আওয়ামী লীগের জন্য কি দুঃস্বপ্ন। আরে ভাই, আপনারা যারা আওয়ামী লীগ করেন, আমার দেশে সিক্সটি ফাইভ পার্সেন্ট লোক আওয়ামী লীগ করে নড়িয়া থানায়। আমি আপনাদেরকে এখনো বলবো, তওবা করে এই দলটি ছেড়ে দিয়ে আপনার যেই দলে যেতে মন চায় গিয়ে ওই দল করুন, আর না হলে নিজেদের কর্ম করে জীবনের উন্নতি করুন। কারণ শেখ হাসিনা বাংলাদেশে আর কখনো আসবেন না, আর আসতে পারবেন না। কারণ ইতিহাস তাই বলে, পৃথিবীর কোন স্বৈর শাসক একবার পালিয়ে গেছে, সে কখনো সেই দেশে তার দাফনটি পর্যন্ত হয়নি। আজকে আমি অনেক কিছু দেখি এই শরীয়তপুর নড়িয়ার মাটিতে কিছু হলেই বহিষ্কার করে দেওয়া হয়। অনেক স্বনামধন্য পরিবারের সন্তানদেরকে ষড়যন্ত্র করে দল থেকে বিতাড়িত করা হচ্ছে। কারণ তারা কারো চাটুকারিতা করে না, তারা কি করে? তারা বিএনপির কাজ করে। আপনাদেরকে আমি আরো বলতে চাই, সকলের হচ্ছে হটলাইন, আর আমাদের আছে কি শর্ট লাইন। অতএব যে যত বড় শক্তিশালী নেতাই হোক, যদি কোনো দুর্নীতি করে, প্রশাসনের উপর অযথা চাপ প্রয়োগ করে, স্কুলে গিয়ে অযথা চাপ প্রয়োগ করে, মসজিদ মাদ্রাসায় গিয়ে চাপ প্রয়োগ করে, মানুষের উপর নির্যাতন করে, চাঁদাবাজি করে, সন্ত্রাসী করে, এমন কোন অডিও ভিডিও প্রমাণ যদি আপনাদের কাছে থাকে, জনাব মহিউদ্দিন আহমেদ জিন্টু এবং কর্নেল ফয়সাল ভাই সহ আমাদের কাছে পাঠিয়ে দিবেন। আমরা শর্ট লাইনের চেষ্টা করব সেটা হাইকমান্ডের কাছে পৌঁছে দিতে ইনশাআল্লাহ। আপনারা সকলে ভালো থাকবেন। আপনাদের আমি আর বিরক্ত করবো না, শুধু একটি কথা মনে রাখবেন, ঐক্যবদ্ধ, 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 ঐক্যবদ্ধ আমাদের থাকতেই হবে। তা না হলে এই স্বৈর শাসক যদি আবার মাথা চাড়া দিয়ে ওঠে, তাহলে বুঝতেই পারছেন সুইডেন বা জিন্টু ভাই সুইডেন চলে যাবে, আমি লন্ডন ইটালি চলে যাব, আপনারা কিন্তু এই নড়িয়াতে থাকতে পারবেন না। অতএব আমাদের ঐক্যবদ্ধের কোনো বিকল্প নেই। আমরা দলের হাইকমান্ডের কাছে বলবো, যেই নেতা দেশ ও দেশের মানুষের নেতা হবে, যেই নেতা শরীয়তপুরের উন্নয়নের জন্য কাজ করবে, যেই নেতা বিএনপিকে সাংগঠনিকভাবে শক্তিশালী করার লক্ষ্যে কাজ করবে, আমরা সেই নেতার পক্ষেই থাকবো ইনশাআল্লাহ।
আমাদেরকে ভালোবাসা দিয়ে জুতা মোছাতে পারবে, অর্থ দিয়ে কেনার মতো লোক বাংলাদেশে আমাদেরকে না ইনশাআল্লাহ। তাইলে শেখ হাসিনা আমাদেরকে কিনে ফেলতে পারত। আজকে আমার এই বিএনপি করার কারণে আমার গর্ভধারিণী মা মৃত্যুবরণ করেছেন, তার লাশটি মাটি দেওয়ার সুযোগ পর্যন্ত আমাকে এই আওয়ামী ফ্যাসিস্ট সরকার দেয়নি। এই আওয়ামী ফ্যাসিস্ট সরকার আমি সহ আমার পরিবারের কারো বাংলাদেশি পাসপোর্ট বিগত দশ বছর ছিল না, এখনো নাই। আর শুধু আমি সেদিন আমার এমআরপি পাসপোর্টটি করে আমি বাংলাদেশে এসেছি। আমি এতদিন ইটালিয়ান পাসপোর্ট দিয়ে এই জিন্টু ভাইদের সাথে এক দেশ থেকে আরেক দেশে যেতাম। যখন বলতাম ভাই আমার এই পাসপোর্ট নাই, জিন্টু ভাইরা বলতো অপেক্ষা করো, অপেক্ষা করো, হয়ে যাবে, হয়ে যাবে। আল্লাহর অশেষ রহমত যে দুই হাজার একচল্লিশ না বিয়াল্লিশ সালের আগেই শেখ হাসিনা নিজেই পালিয়ে গিয়েছে। তা না হলে বিয়াল্লিশ সালের আগে মহিউদ্দিন আহমেদ জিন্টু বাংলাদেশ তো দূরের কথা, বাংলাদেশের চিন্তা স্বপ্ন করতে পারতেন না। আর যদি করতেন তাকে তাকে টুকরো করে করে মাগুর মাছ অথবা আয়না ঘর তার কপালে থাকতো। এটা আল্লাহ ছাড়া কেউ ঠেকাতে পারতো না। সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা সকলে ভালো থাকবেন। আপনারা শুধু ঐক্যবদ্ধ থাকেন, নগ্ন গ্রুপিং থেকে বিরত থাকেন, চাঁদাবাজি থেকে বিরত থাকেন, সন্ত্রাসী থেকে বিরত থাকেন। আমি ইদানিং দেখেছি এই শরীয়তপুর জেলায় কিছু আওয়ামী প্রেতাত্মাকে নিজে নিজেকে সাংগঠনিকভাবে শক্তিশালী করার লক্ষ্যে, নিজের গ্রুপিংকে গ্রুপকে শক্তিশালী করার লক্ষ্যে কিছু আওয়ামী সন্ত্রাসীদেরকে তারা কি দিচ্ছে? তারা নিরাপত্তা দিচ্ছে। কিন্তু মনে রাখবেন, এটা আপনার জন্য নিরাপত্তা নয়। ইতিহাস অনেক কঠিন। আপনি যদি কোনো মুনাফেক হারামি আওয়ামী লীগকে যদি আপনি কি করেন, পুনর্বাসন করেন, একদিন এই আওয়ামী লীগই আপনার গায়ে আবার হাত দিবে, মনে রাখবেন। শরীয়তপুরের ইতিহাসে সেটাই আছে। আপনারা সকলে ভালো থাকবেন। বিএনপির মাননীয় চেয়ারপারসন, তিন তিনবারের প্রধানমন্ত্রী আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তারুণ্যের প্রতীক, দক্ষিণ এশিয়ার সৎ স্বচ্ছ রাজনীতিবিদ, জনপ্রিয় রাজনীতিবিদ জনাব তারেক রহমান সাহেবের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করছি। আমিন। বাংলাদেশ জিন্দাবাদ। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। আসসালামু আলাইকুম।